অথবা ভিজিট করুন মাই বা my Airtel app. Your call is now being waiting. Dial *4# and
Hi viewers, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি ব্লাউজের একটা সুন্দর লাইভ নিয়ে, যেখানে হচ্ছে সুন্দর সুন্দর ব্লাউজ আজকে দেখিয়ে দেবো। যারা যারা আজকে শাড়ি নিয়েছেন আপু, তাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর সব ব্লাউজ পিস থাকছে। সো শাড়ির সাথে ডেলিভারি করার জন্য কিন্তু এই ব্লাউজ পিসগুলি কিন্তু আমরা পেয়ে যাবো। হ্যাঁ, তার সাথে হচ্ছে আমরা শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারি, আমরা র্যান্ডম অর্ডার করতে পারি, একটা জায়গায় তিনটা অর্ডার করতে কোনো সমস্যা নেই। এবং ব্লাউজ পিসগুলি সবগুলি আমি হচ্ছে পেজে আপলোড করে দেবো ছবিগুলি। হ্যাঁ, সো সেক্ষেত্রে ব্লাউজ পিসগুলো এক গজ করে থাকবে, প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। প্রথমে যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে পিওর কটন হ্যান্ডলুম ইক্কাতের একটা সুন্দর ব্লাউজ পিস। কোড নাম্বার হচ্ছে কত? Code number 1। ব্লাউজ পিসের যেটা থাকবে এক গজ কাপড় থাকবে আপু, আড়াই হাত পানা। ন্যাচারালি একটা ব্লাউজ পিসের কাপড় থাকে হচ্ছে, যেটা ন্যাচারালি আমরা দেখে থাকি যে একটা ব্লাউজ শাড়ির সাথে ব্লাউজ পিস থাকে হচ্ছে 14 গিরা আড়াই হাত পানা, সেখানে আমরা এখানে 16 গিরা পাবো আড়াই হাত পানা। সো এটা খুব সুন্দর করে ব্লাউজ পিস হয়ে যাবে, যে যত মোটাই হোক না কেন নর্মাল যে ব্লাউজটা থাকে সেটা হয়ে যাবে। বাট কারো যদি মনে হয় যে আমি একটু বেশি করে বানাবো, 3 কোয়ার্টার বানাবো বা হচ্ছে ফুল স্লিভ বানাবো, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই দুইটা ব্লাউজ পিস নিয়ে নিতে হবে। হ্যাঁ, 1.5 গজ 1.25 গজ এরকম কোনো অর্ডার নেওয়া হবে না আপু। শুধুমাত্র হচ্ছে যেটা করতে হবে ফুললি হচ্ছে 1 গজ 2 গজ 3 গজ এরকম হচ্ছে অর্ডার নেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ আপু, হ্যালো জেনি আপু, কেমন আছো? সো একটুখানি সবাই একটু জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। ওকে, সো ব্লাউজ পিসগুলি কিন্তু আপু আউটলেটে অ্যাভেলেবেল থাকবে না, শুধুমাত্র অনলাইনে থাকছে। সো যারা যারা ব্লাউজ পিস নিচ্ছে আপু অবশ্যই ইনবক্স করতে হবে। সো কোড নাম্বার হচ্ছে 1। এটা হচ্ছে 1 নাম্বার ব্লাউজ পিসটা সুন্দর একটা ইক্কাতের মধ্যে পাচ্ছে, এবং ইক্কাতে যেটা থাকে ব্লাউজ পিসে কিন্তু ফ্রন্ট ব্যাকের কোনো হিসাব থাকে না। হ্যাঁ, ফ্রন্ট ব্যাক সবই কিন্তু একই রকম থাকে, ঠিক আছে। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা হচ্ছে ইক্কাতে ব্লাউজ পিস, কোড নাম্বার হচ্ছে 1। এটা খুবই সুন্দর হবে, যে কোনো শাড়ির সাথে আপু এই ব্লাউজ পিসগুলো সুন্দর করে হচ্ছে পরা যায়। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। এরপর চলে যাবো হচ্ছে কোড নাম্বার 2-তে।
সি, এটা হচ্ছে কোড নাম্বার 2। এটাও কিন্তু মাল্টি কালার করে করা আছে। সো যে কোনো সুন্দর সুন্দর হচ্ছে শাড়ির সাথে আমরা পরে ফেলতে পারবো। কোড নাম্বার 2 পিওর কটনের উপর থাকছে, কটন ইক্কাতের একটা হচ্ছে হ্যান্ডলুম কটন ইক্কাতের সুন্দর একটা ব্লাউজ পিস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। সি, কোড নাম্বার 2 থাকছে এটা। হাই আপু, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। তোমার টাইম না দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। হ্যাঁ, সো এই মুহূর্তে অনেকেই হচ্ছে অফিস ওয়ার্কিংয়ে আছে বা মাত্র বের হচ্ছে, সো অনেকে আমি পাবো না। লাইভটা রেকর্ডিং থাকবে আপু, একটুখানি পরবর্তী সময় দেখে নিয়ে নেওয়া যাবে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে 2। সো খুব সুন্দর করে এক গজ কাপড় থাকবে আপু, যার যেরকম খুশি মেক করতে নিতে পারবে। প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা, 600। পিওর কটন হ্যান্ডলুম ইক্কাতের একটা সুন্দর ব্লাউজ পিস, কোড নাম্বার হচ্ছে 2। সেটা কোড নাম্বার 2 চলে গেল। আমি 12টা ব্লাউজ পিস দেখাবো আপু, বেশি সময় লাগবে না, জাস্ট চটপট চটপট আমি দেখিয়ে দেবো। কোড নাম্বার হচ্ছে 2। এরপর চলে যাবো কোড নাম্বার 3-তে। এরপর থাকবে কোড নাম্বার 3, এটাও কিন্তু খুব সুন্দর গ্রিনের সাথে, আমার কিন্তু সেম গ্রিনটা আছে, এই গ্রিনটা কিন্তু আমারও আছে। হ্যাঁ, কিন্তু এটা ডিজাইনটা একটু আলাদা, ডিজাইনটা একটু সামান্য আলাদা। কোড নাম্বার হচ্ছে, এবং প্রত্যেকটা ডুয়াল টোন থাকবে। হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু ব্লাউজ পিসের মধ্যে একটা হালকা ডুয়াল টোন থাকবে, কারণ এটা দুইটা তিনটা সুতায় কিন্তু করা হয়। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। কাঁচা হলুদ নাই দিদি, কাঁচা হলুদ নাই। কোড নাম্বার 3, কাঁচা হলুদ আসলে আমি নেক্সট টাইমে মনে রাখবো তোমার জন্য। হ্যাঁ, কোড নাম্বার 3, এটা খুবই সুন্দর, প্রত্যেকটা এক গজ করে থাকবে, প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা। সো কোড নাম্বার 3 হচ্ছে এই ব্লাউজ পিসটা গ্রিনের সাথে খুবই সুন্দর, গ্রিন কালার ব্লাউজ পিস কিন্তু অনেক শাড়ির সাথে সুন্দর করে পরে ফেলা যায়। কোড নাম্বার 3 চলে গেল। কোড নাম্বার 4, এটাও সুন্দর আরেকটা ব্লাউজ পিস, কোড নাম্বার 4, এটা অনেক মাল্টি কাজ করা আছে, এটা দিয়ে আপু অনেক শাড়ি পরে ফেলা যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4, মাল্টিটা অনেক সুন্দর। কোড নাম্বার 4 সি, সুন্দর একটা ব্লাউজ পিস, এক গজ কাপড় থাকবে, নর্মাল মেজারমেন্টে যে যত মোটাই হোক না কেন সুন্দর করে মেক করে ফেলা যাবে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিস, কোড নাম্বার 4। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে। Rup Fashion House আপনার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করা যাবে, কারণ এখানে যেহেতু কোড নাম্বারগুলো লেখাই আছে, সো এটাতে একটা সুবিধা হচ্ছে শুধু স্ক্রিনশট দিলেই হবে, অর্ডার ডান হয়ে যাবে, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ। কোড নাম্বার হচ্ছে 4 চলে গেল।
কোড নাম্বার 4 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 5, ব্লু ওয়ান, অনেক সুন্দর একটা ব্লু কালারের মধ্যে থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? Code number 5। আমি যে শাড়িটা পরে আছি এটা দিয়েও কিন্তু এই ব্লাউজ পিসটাতে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 5। সি, এটাও কিন্তু অনেক সুন্দর। কোড নাম্বার 5 ব্লু কালারের মধ্যে থাকছে। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করা যাবে। সুন্দর একটা blouse piece, code number 5, price আছে 600 টাকা, code number 5। So code number 5 চলে গেল। রেগুলার কিন্তু এটার হচ্ছে রেগুলার মেজারমেন্টে কিন্তু সুন্দর করে হচ্ছে এই ব্লাউজ পিসগুলো হয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে এরপরে যাবো 6, খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে, এটা যে অনেক সুন্দর, অনেক সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 6, একটা অ্যাশ কালারের মধ্যে থাকছে, অনেক বেশি সুন্দর। এটার সাথে আপু যে কোনো সুন্দর শাড়ি, কটন হোক সিল্ক হোক, এটার সাথে খুব সুন্দর করে হচ্ছে মানায় নেওয়া যাবে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6, সরি সি। আপু আপনাদের মেসেঞ্জারে যেতে পারছি না, আমি বাটিকে শাড়ি নিতে যাচ্ছি। আপু কেন সমস্যা হচ্ছে বুঝতে পারছি না। আচ্ছা আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি আপু, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01811288888। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপু আপনি চাইলে এখানেও হোয়াটসঅ্যাপ করতে পারেন, এখানেও কিন্তু আমরা অর্ডারটা নিয়ে থাকবো। হ্যাঁ, আপনি চাইলে এখানেও অর্ডারটা করতে পারবেন। ওকে, হ্যালো কেমন আছো? আমি এই মাত্র দেখি কি সুন্দর শাড়ি দেখাইছো আজ। হ্যাঁ শান্তাদি অনেক সুন্দর শাড়ি ছিল, অলরেডি সব সোল্ড। হ্যাঁ, সো আবার আসবে। সো গৌরী দোস্ত আমি আসতেছি, হ্যাঁ লাইফটা শেষ করে আসতেছি দোস্ত, যাইস না আজকে, আমি আসতেছি। দি তোমার পর শাড়িটা কি হবে? আপু আমার পর শাড়িটা আমি জানি না আছে কিনা, বাট এটা 11 নম্বর কোড, একটুখানি ইনবক্স করে দিলে আশা করি অর্ডার ডান হয়ে যাবে। হ্যাঁ সেটা 11 নম্বর কোড ছিল আমার পর শাড়িটা, যেটা আমি এখন পরে আছি। আর আমি যেটা পরে লাইভ করছি Jewellery পেজ থেকে লাইভ করছি, ওইটা 11 নম্বর, ওইটা আছে। আর যেটা আমি হাউস পেজ থেকে লাইভ করছি ব্লু কালার সাথে হোয়াইট, ওইটা নাই আপু, ওইটা সোল্ড। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। সো কোড নাম্বার 6 চলে গেল। কোড নাম্বার 6 আমি আপু এই যে এখান থেকে লাইভ শেষ করেই হচ্ছে আজকে আমার একটা প্রোগ্রাম আছে, আমি যাবো, আমার ফ্রেন্ডরা সব বসে আছে আমার জন্য, আমি লাইভটা শেষ করে দিয়ে ওইখানে দৌড় দিব। সো কোড নাম্বার হচ্ছে 7, খুব সুন্দর আরেকটা একদম মেরুন কালারের মধ্যে থাকছে, কোড নাম্বার 7। আর গৌরী তোর আমি ড্রেস দুটো নিয়ে আসতেছি, তো যে দুটো ড্রেস আমার কাছে আছে আমি নিয়ে আসতেছি। Code number 7 C.
এটাও কিন্তু একদম সুন্দর মেরুন কালারের মধ্যে আছে। আমি জানি না কালারগুলো কেমন আসছে, আপু মেল পোস্ট করে দেবো। হ্যাঁ, সবগুলি হচ্ছে ব্লাউজ পিস আমি পেজে পোস্ট করে দিচ্ছি, আর স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করা যাবে। কোড নাম্বার 7, রেগুলার যে ব্লাউজ পিসের মেজারমেন্ট হয় সেমভাবে থাকবে। কারো যদি 3/4 ফুল স্লিভ লাগে আপু, সেক্ষেত্রে একটু কষ্ট করে হচ্ছে দুই পিস নিয়ে নিতে হবে। কোড নাম্বার 8, এইটা অনেক অনেক সুন্দর, এটা একদমই একদমই ডিফারেন্ট টাইপের কালার। এরকম কালার আপু মেয়েদের এর আগে কখনোই আসে নাই। ডুয়াল টোনের মধ্যে এত বেশি সুন্দর, এটা অনেক সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8। প্রাইস আছে 600 টাকা। কোড নাম্বার 8। হ্যাঁ আপু, 2.5 হাত, একদম পুরো 2.5 হাত বহর থাকবে। হ্যাঁ, কাপড়ে বহর থাকবে 2.5 হাত এবং হচ্ছে এক গজ কাপড় থাকবে। তার মানে 2.5 হাত বহরের শাড়িতে আমাদের 14 গিরা কাপড় পাই, সেখানে 2.5 হাত বহরে আমরা 16 গিরা কাপড় পাচ্ছি, সুন্দর করে হয়ে যাবে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 8। ওকে, সো এটা হচ্ছে কোড নাম্বার 8। স্ক্রিনশট দিয়েও অর্ডার ডান করে দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। কোড নাম্বার 8 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 9, ব্লু ওয়ান। এটাও অনেক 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 সুন্দর ব্লু কালারের। Code number 9। ব্লাউজ পিসগুলো আমরা একদমই গরম গরম মাত্র হাতে পাইছি, জাস্ট মাত্র হাতে পাইছি। আমি শাড়ির লাইভে ঢোকার আগেই হচ্ছে ব্লাউজ পিস পাইছি, আমি ভাবলাম দেখায় দিই যাতে ব্লাউজ পিসের সাথে শাড়ির সাথে ব্লাউজ পিসগুলো সবাই নিয়ে নিতে পারে এবং ম্যাচিং করে পরতে পারে। কোড নাম্বার হচ্ছে 9। একদমই সুন্দর একটা নেভি ব্লুর সাথে থাকবে। কোড নাম্বার 9, প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা, এক গজ কাপড় থাকবে। সো কোড নাম্বার 9 চলে গেল। হ্যাঁ, এরপর চলে যাবো কোড নাম্বার 10-এ। 12টা থাকবে আপু, অলরেডি 9টা দেখানো শেষ, আর 3টা দেখাবো। Code number 10 black. Black কার কার না লাগে, সবার ব্ল্যাক লাগে। ব্ল্যাকটার সাথে আপু যেটা হয় যে ব্ল্যাক কিন্তু আলটিমেটলি সব কিছুর সাথে সুন্দর করে পরা যায়। তুমি যাই পরো না কেন ব্ল্যাক কিন্তু তুমি সুন্দর করে ক্যারি করতে পারবে যে কোনো ব্লাউজ পিস থাকলে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে 10। এটা খুবই প্রয়োজনীয়। হ্যাঁ, ব্ল্যাকটা অনেক প্রয়োজনীয়। Code number 10।
প্রাইস থাকবে হচ্ছে কত? প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা। কোড নাম্বার 10। আপু ইন্ডিয়ান এখন প্রোডাক্ট যে কেউ যারা আনতেছে তারা খুব ভালো করে জানে ইন্ডিয়ান প্রোডাক্ট এখন আনা একটুখানি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। সো সবাই আমরা কম বেশি জানি। সো সেক্ষেত্রে আপু আমি চেষ্টা করছি যতটা সম্ভব দিয়ে দেওয়ার জন্য। তার মধ্যেও গাদল শাড়ি দেখানো হয়েছে, সিকো গাদল আসতেছে, সিকো গাদল দেখাবো। আজকে কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট কিছু বাটিক দেখালাম, সবার খুবই পছন্দ ছিল। সো আশা করি আমি দেশীয় প্রোডাক্ট আরও কিছু নিয়ে কাজ করবো। ওকে, সো কোড নাম্বার হচ্ছে 10 চলে গেল। হ্যাঁ, সো খুব সুন্দর একটা blouse piece, code number 10 C. So এরপর চলে যাবো কোড নাম্বার 11। এটার অ্যাশটা অন্যরকম সুন্দর অ্যাশ। কোড নাম্বার হচ্ছে 11 সি। ব্লাউজে কাপড় থাকছে 2.5 হাত বহর। হ্যাঁ হ্যাঁ, আমি লাইভে। হ্যালো, সো কোড নাম্বার হচ্ছে 11। হ্যাঁ, সো সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই ভালো লাগে এই ধরনের ব্লাউজ পিসের সাথে, সেটা মণিপুরি হোক, ইক্কাত হোক, যে কোনো শাড়ি, একটা সিল্কের শাড়ি হোক, এই ধরনের কাপড়ের সাথে সব ধরনের শাড়ি খুব ভালো লাগে। টাঙ্গাইলের তাঁতের শাড়ি, আপু টাঙ্গাইল তাঁতের শাড়ি আমি দেখাবো, ওইগুলো কিন্তু এটার সাথে খুব সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 11। প্রাইস থাকবে হচ্ছে এটার 600 টাকা। Code number 11। আজকে লাইভে লাস্ট ওয়ান, কোড নাম্বার হচ্ছে 12। সো এটা থাকছে লাস্ট ওয়ান, কোড নাম্বার 12, যেটার জন্য অনেকেই মেসেজ দিয়ে পায় নাই, সেটা হচ্ছে গিয়া ফাল্গুনে। সো এইটা আবার আমাদের রিস্টক করা হয়েছে, কারণ এটার অনেক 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 অর্ডার ছিল। এখন পর্যন্ত এই ব্লাউজ পিসের প্রচুর অনেকেই চায়। সো যার জন্য এটা রিস্টক করা হয়েছে, কোড নাম্বার 12। আজকে লাইভে লাস্ট ব্লাউজ পিস আমি পেজে পোস্ট করে দিচ্ছি আপু, সবগুলি ব্লাউজ পিস সবাই দেখে আবার নতুন করে সুন্দর করে দেখে অর্ডার করতে পারবে। আর কোড নাম্বারগুলি সবগুলি শো করা আছে, সে স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করা যাবে। হ্যাঁ, আবার এক বলে দিচ্ছি, পিওর কটন, এটাতে ফ্রন্ট ব্যাকের কোনো কাহিনী নাই, সবটাই হচ্ছে ফ্রন্ট ব্যাক একই রকম একইভাবেই উইভিং করা থাকে। এগুলো কিন্তু হ্যান্ডলুম প্রোডাক্ট এবং এগুলিতে হচ্ছে আমরা ন্যাচারালি শাড়ির ব্লাউজ যেটা পাই সেটা হচ্ছে শাড়ির কাপড় ব্লাউজে থাকে হচ্ছে 2.5 হাত পানায় 12 গিরা কাপড়, এটা থাকছে হচ্ছে 2.5 হাত পানা 16 গিরা কাপড়, তার মানে 4 গিরা কাপড় আমরা কিন্তু ন্যাচারালি 4 গিরা কাপড় কিন্তু আমরা কম বেশি পাচ্ছি। 2.5 হাত পানায় ওখান থেকে হচ্ছে 12 গিরা, এখানে থাকছে হচ্ছে 16 গিরা, 4 গিরা কাপড় কিন্তু আমরা বেশি পাচ্ছি। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা খুব সুন্দর করে হচ্ছে নর্মাল মেজারমেন্টে যে যত মোটাই হোক না কেন এই ব্লাউজ পিস হয়ে যাবে। তো যদি কারো মনে হয় 3 কোয়ার্টার 4 কোয়ার্টার ফুল স্লিভ নিতে হবে, সেক্ষেত্রে আপু একটু কষ্ট করে 2টা ব্লাউজ পিস নিতে হবে। হ্যাঁ, সো এই পর্যন্তই হচ্ছে আজকে লাইভ ছিল আপু। যার যেটা ভালো লাগছে অবশ্যই অবশ্যই address, code number, contact number inbox করতে হবে। শাড়ির সাথে যারা অর্ডার করছেন শাড়ির সাথে চলে যাবে। কালকের ফিউশন ড্রেসগুলো আপু চলে গেছে, রাত্রে হোক ফুললি জয়পুরি অথবা নতুন একটা ড্রেস আসছে যেটা হচ্ছে মোরাল মসলিনের উপরে। সো এটা আমি ড্রেস বানাতে দিচ্ছি, যদি ওটা মেক হয়ে আসে আমি ওইটার লাইভও করতে পারি আপু। বাট রাত্রে আজকে ড্রেসের লাইভ হবে সো এই পর্যন্তই থাকছে আজকের লাইভ। সো সব ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের দরকার সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে রাত্রে আবার নতুন আপডেট নিয়ে। বাই বাই সবাইকে।